গতকালকে একটা প্রাইমারি স্কুল পরিদর্শনে গিয়ে আমি তোমাদের দেখিয়েছিলাম কলামের কর্নারের বারগুলো সাধারণত সাইজ একটু বড় হয় এবং মাঝেরগুলো একটু ছোট হয়। তো এক বন্ধু আমাকে প্রশ্ন করেছো যে আচ্ছা সব এক সাইজের দিলে কি হতো। একটু চলো দেখি ক্লিপসটা দেখে আসি, কোথায় বেশি কোথায় কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো বাই পনেরো, অর্থাৎ আমার পনেরো আছে এইদিকে আর এইদিকে আছে হচ্ছে বারো। তো বারো বাই পনেরোর আমার চার কর্নারে দেখেন চারটা বিশ মিলি Rod আছে আর মাঝে কিন্তু ষোলো মিলি Rod. এইভাবে রডের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। চলো তাহলে এবার স্ট্রাকচারাল ভিউ পয়েন্টে উত্তর খোঁজার চেষ্টা করি। আমি সেই প্রশ্নেরই জবাব তোমাদের দেওয়ার চেষ্টা করছি। এখন আমার প্রশ্ন আসতেছে যে এই যে twelve M M sixteen M M দুই কম্বিনেশনে গেলাম কেন? তোমরা যদি একটু স্ট্রেস স্ট্রেইন ডায়াগ্রামটা কম দেখো এই কলামের বা বিমের, তাহলে দেখা যাবে যে বিমের স্ট্রেস ডায়াগ্রামটা হচ্ছে এমন, এই পর্যন্ত স্ট্রেস আছে যেটা হচ্ছে কম্প্রেসিভ স্ট্রেস, এবং তোমরা জানো যে বিম সাধারণত টেনশনে উইক, অর্থাৎ টেনশন নিতে পারে না। সেই ক্ষেত্রে টেনশন নেয় কে? এই যে স্টিলগুলো আছে এই স্টিলগুলো টেনশন নেয়, সেটা হচ্ছে এই হচ্ছে আমার সেই ফোর্স। সিমিলারলি যদি তুমি স্ট্রেইন গ্রাফটা দেখো তাহলে দেখবা যে স্ট্রেইন গ্রাফটা এইরকম, অর্থাৎ বিম বা কলামের কর্নারে সবচাইতে বেশি স্ট্রেস বা স্ট্রেইন ডেভেলপ করে। কাজেই যেখানে স্ট্রেস স্ট্রেইন বেশি ডেভেলপ করবে সেখানেই তো তোমাকে শক্তিশালী জিনিস দিতে হবে। এই জন্য এখানে বারগুলো সাধারণত একটু বড় আকারের বা বড় সাইজের ব্যবহার করা হয়। এবং লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এই কলামটা গিয়ে যখন স্ল্যাবের সাথে যায় তখন ওখানে মোমেন্ট হয় এবং হাই টর্শন হয়। এই হাই মোমেন্ট এবং হাই টর্শনকে রেজিস্ট করার জন্য কর্নারগুলোতে হাই সাইজের বার অথবা হেভি সাইজের বার ইউজ করা হয়। তো বন্ধুরা তাহলে বুঝতে পারলে। তবে যেটা যে সাইজের বলা থাকবে ডিজাইনে, এটা কিন্তু পারমুটেশন কম্বিনেশন করে কম বেশিও করা যায়। এটা আরও সাইজ বাড়ায় দেওয়া বা এটার এটার সাইজ কমায় দেওয়া বা একই সাইজের, এটা কিন্তু ডিজাইনারের উপরে ডিপেন্ড করে। তবে সাধারণত জেনারেল প্রিন্সিপাল হচ্ছে যে যেগুলো আমাদের একটু বড় সাইজের বার সেগুলোকে আমরা কর্নার দিয়ে রাখি এবং যেগুলো একটু ছোট সাইজের বার কম্পারেটিভলি যাদের সাইজ লোয়ার তাদেরকে আমরা মিড পজিশন দিয়ে রাখি। তাহলে বন্ধুরা তোমরা এই নিয়ে অ্যানালিসিস করবে, দেখবে, এই গ্রাফগুলো দেখবে, এই চার্টটা দেখবে এবং আরও বেশি স্টাডি করবে, তাহলে জানতে পারবে। তো আজকের মতো এখানেই আসছি। Doing something is not engineering, doing correct thing is the engineering. Let's do the best thing. Thanks for watching and thanks for being with Build Bondhu. See you soon.